আজকেও কিছুটা বাড়তির দিকে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী বলতেছি। আজকে আমার পরীক্ষা ছিল, আলহামদুলিল্লাহ পরীক্ষা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে পরীক্ষা সম্পন্ন হয়েছে। সো সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা আমাদের পক্ষ থেকে, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে। সর্বোচ্চ চেষ্টা করব খুব তাড়াতাড়ি পয়েন্টে আসার জন্য এবং বেশি কথা না বাড়িয়ে ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির রেটে যাওয়া যাক। তো আজকে কিছুটা বাড়তির দিকে, আজকেও ব্রয়লার মুরগি এর দাম হচ্ছে ঢাকা কাপ্তান বাজারে সর্বপ্রথম রেটগুলো জানাবো আমরা। ব্রয়লার যেটা ঢাকা কাপ্তান বাজারে আজকে র্যান্ডমলি ব্রয়লার যেটা 168 থেকে 170 টাকা 66 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজারে 66 টাকা 65 টাকা 66 টাকা পর্যন্ত আজকে রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হয়েছে। Ready colour bird per KG Dhaka Kaptan Bazar 250 থেকে 265 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার আজকে অরিজিনাল যেটা এটা 290 থেকে 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 240 থেকে 50 টাকা কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজার পার কেজি এবং ব্রাউন লেয়ারটা ঢাকা কাপ্তান বাজারে পার কেজি 270 থেকে 280 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি টাইগারটা ঢাকা কাপ্তান বাজার 240-50 এবং রেডি বনারাসটা ঢাকা কাপ্তান বাজার 250 টাকা 60 টাকা এবং কালার বার্ড তো বললামই। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 150 থেকে 158, সর্বোচ্চ 160 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আজকে 150 থেকে 56 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 166 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে আজকে রেডি ব্রয়লার পার কেজি 147 থেকে 150 টাকা কেনা বেচা হয়েছে। এবং অনেকে না বুঝে কথা বলেন, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারপরে কথা বলবেন। রেডি সোনালিটা আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 258 থেকে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে পার কেজি সোনালি। এবং নীলফামারীর আশপাশে আজকে রেডি কালার বারটা পার কেজি 240 থেকে 242 টাকা কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ পুরো বাংলাদেশে আজকে ডিমের বাজার দর লাল সাদা লালটা আসছে 10 টাকা 80 পয়সা, 12 টাকা, 11 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ডিমের মধ্যেও সিন্ডিকেট আছে, আবার হচ্ছে আপনার মুরগির মধ্যেও সিন্ডিকেট আছে। সো মূল পয়েন্টে আসি, আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জহির এগ্রো ফার্ম থেকে আপনারা যে কোনো বাচ্চা অর্ডার করবেন ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত ডেলিভারি পাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ ভুল ত্রুটি মানুষের হয়। যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ফেসবুক পেজে রেটটা লেটে আসে। আমরা সকাল সকাল রেটগুলো সর্বপ্রথম ইউটিউবে আপলোড করি, তারপরে বিকেলবেলা এবং রাত্রেবেলা ফেসবুকে আসে, ব্যস্ততার কারণে দেওয়া হয় না। এবং আজকে যেটা হচ্ছে original Sonali, hybrid, classic, super hybrid, original দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল কোয়েল, হাইব্রিড কোয়েল, জাপানি কোয়েল, অরিজিনাল টাইগার, অরিজিনাল মিশরীয় ফাউমি, সকল ধরনের অরিজিনাল এবং রিয়েল অথেন্টিক বাচ্চাগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে আমি কথা বলবো। জহির এগ্রো ফার্ম থেকে আমি ছাড়া যদি অন্য কোনো ব্যক্তি কোনো ইনফরমেশন দেয় অথবা কোনো তথ্য দেয়, ওটা হবে ভুল ইনফরমেশন। আমাদের চ্যানেলটাকে ফলো করে ইউটিউবে অনেক চ্যানেল থেকে বাজার রেটগুলো দেয়, আপনারা ওই চ্যানেলগুলোকে ব্লক করে দিবেন। জহির এগ্রো ফার্ম থেকে জহির ছাড়া অন্য কেউ কথা বললে ওই কথাগুলো আপনারা শুনবেন না। আর ইউটিউবে বাজার রেটগুলো আমরাই দিই, আমাদের থেকে কপি করে সবাই ইয়ে করে আর কি, প্রচার করে, ওটা আপনারা শুনবেন না। জহির এগ্রো ফার্মের একটাই প্রতিষ্ঠান, একটাই Zahir agro farm, Zahir group of industry, সকল কিছু একটাই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। যাদের খাদ্য লাগবে, খাদ্য আমরা মিনিমাম 3-4 টন 5 টন ছাড়া দেই না, এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। এবং ফুল পেমেন্টে ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা আপনার বাংলাদেশের যে প্রান্তে হোক বাচ্চা পাঠাই দিব, সহি সালামতে রিসিভ করতে পারবেন। তো অনেক কথা বলে ফেলছি, এখন মূল বাজারে আসা যাক, পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। এবং রেডি ব্ল্যাক অস্ট্রালপটা কেনা বেচা হচ্ছে 250 টাকা। এগুলো হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট না, এগুলো হচ্ছে স্থানীয় মার্কেটের রেট। এবং রেডি বন্দরাজের রেট তো বললামই, আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং রেডি ব্রাউন ককটা 200 থেকে 220-30 টাকার আশেপাশে কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা এর আশেপাশে কেনা বেচা হচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, এগুলা সিদ্ধিরগঞ্জ, এগুলোর আশপাশে রেডি ব্রয়লার আজকে 157 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 172 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিন সবার আগে মুরগির রেটগুলো জানতে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের আজকে একটু লেট হয়ে গেছে, প্রতিদিন ইনশাল্লাহ লেট হবে না, আপনারা খুব তাড়াতাড়ি আপডেটগুলো পেয়ে যাবেন। আরও কিছু রেট আমরা জানাই দিচ্ছি, যেমন নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, সর্বোচ্চ 58 টাকা আর সর্বনিম্ন 46 টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি ব্রয়লার। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালিটা 255 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 60-65। এবং রেডি কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বার 242 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কি কেউ হাই রেটেও কেনা বেচা করতেছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে এবং পুরো বাংলাদেশে লাল ডিমটা 11 টাকা 11 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। এবং এক্স্যাক্টলি ডিমের রেট যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোন এলাকা থেকে দেখতেছেন, যদি কেউ বিদেশ থেকে দেখে থাকেন অবশ্যই বিদেশ থেকে কমেন্ট করে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখতেছেন। আর বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমরা এখন পুরো বাংলাদেশের স্থানীয় রেট সহ পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। যেমন নরসিংদীর রেট জানাইছি, চট্টগ্রামের রেট জানাইছি।
এবং চট্টগ্রামের আশপাশে সর্বনিম্ন 162 থেকে 65 টাকা পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 155 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আমি যে রেটগুলো বলতেছি রংপুর, কুমিল্লা থেকে আপনারা যে যেখান থেকে যে এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। আর এলাকার রেট না জানলে জানাবেন, আমি এই এলাকা থেকে রেটগুলো দেখতেছি। এবং আমাদের কথাগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেটগুলো পেতে। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকে আমাদের আপডেট একটু লেটে যায়। ফেসবুকে আপনারা ইউটিউবে এসে সার্চ করবেন জহির এগ্রো ফার্ম অথবা জহির এগ্রো লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা আসবে, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 168 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 162 থেকে 152 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 158 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 160 টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 160 টাকা 62 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 টাকা 55 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনারা আপনাদের যে যে এলাকায় যে অবস্থান এবং যে আমি লোকাল রেটগুলো জানাচ্ছি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 148 টাকা 45 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148, 52, 45 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 148, 45 কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 160 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার সহ গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। ধন্যবাদ সবাইকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যাদের বাচ্চা লাগবে তারা অর্ডার করবেন, বুকিং করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।